একটাই কথা, প্রথম কথা আমরা জাস্টিস চাই। জাস্টিস যতক্ষণ না পাচ্ছে ততক্ষণ জুনিয়র ডক্টররা নো সেফটি জোন।
আমি কি করব? লাইভ হচ্ছে তো।
এই সিআইএসএফ দিয়ে সিআইএসএফ একটা আরজি করে দিয়েছে, এখন যদি সিআইএসএফ এর অন্য কাজ করে যায়, কোথাও একটা ওয়্যার ওয়্যার হয়, তাহলে সেখানে তাকে দিয়ে দেবে।
আমি কোন দিক থেকে করে তুমি ঠেকা শেখাবে নাকি আমাকে?
সাগর দত্তে তাহলে এই ঝামেলাটা হচ্ছে, মেদিনীপুরে ঝামেলা হচ্ছে। আপনার ঘরে গিয়ে আমি আজকে বলছি, একটা কোর্টের মধ্যে ভিতরে ঢুকে যদি কাউকে মার্ডার রেপ করা হয়, তাহলে কি তারা বললো সিআইএসএফ জয়েন দিয়ে তোমাদের সুরক্ষা দেওয়া হলো, তোমরা কাজ করো, করবে?
আস্তে মাথা খাচ্ছি একদম।
এত লোক থাকতে তোমাকে এই ইন্টারভিউটাও নিতে হবে?
আপনাদের নিউজ নিউজ চ্যানেলের যে অফিসে আপনারা বাইরে আছেন, নিউজ চ্যানেলের ভিতরে আপনাদের আপনাদের কাউকে রেপ মার্ডার করা হলো, আপনারা তাদের পাশে বন্ধু হয়ে আপনারা কাজ করবেন?
নিজেরা পারো না করতে, আলাদা কোনো লোক ঠিকই তো বলছি,
সিআইএসএফ দিয়ে দিল, এটা কি কখনো একটা আমরা জাস্টিস চাই।
আমার অফিস ঠিক করবে, তুমি ঠিক করবে কতক্ষণ নেবো কি আমি?
ক্রিমিনাল যারা তাদেরকে ধরতে হবে, তাদের পানিশমেন্ট চাই, তবেই সাধারণ মানুষ ডক্টর থেকে আরম্ভ করে সবাই সুরক্ষিত। এখন কোনো পেশেন্টও সুরক্ষিত নয়। আপনি ধরুন ডক্টর তো বটেই, ডক্টরকে তার কাজের জায়গা মারছে, পেশেন্ট ইনডোরে ভর্তি, তার সঙ্গে কি হতে পারে আপনি জানেন? আজকে সিআইএসএফ আরজি করে আছে, সাগর দত্তেও তো ঝামেলা হচ্ছে, সেখানে কি মেদিনীপুরে ঝামেলা হচ্ছে, সেখানে কি বাকি যে সারা জায়গায় কতজন সিআইএসএফ কতদিন থাকবে আমাদের এনশিওর করুন। আপনি বলুন, আপনার কাজের জায়গায় যদি কাউকে মার্ডার এন্ড রেপ করা হয়, আপনাদের সিআইএসএফ দিয়ে যদি বলা হয় যে ওইখানটা আমাদের আপনাকে সুরক্ষা দেওয়া হলো, আপনার কাজ করুন, করবেন? আপনারা আন্দোলনে থাকবেন না, পাশে থাকবেন না আপনার কলিগের? যতক্ষণ না আমরা জাস্টিস পাচ্ছি আমরা ওদের পাশে আছি, পাশে থাকবো। তাতে আমাদের যতই আমরা সিনিয়র ডক্টর, পাশে এই ম্যাডাম চারশোটা পাঁচশোটা করে পেশেন্ট দেখছেন, উনি এন্ডোক্রিনোলজিস্ট। আমরা আমাদের ডিপার্টমেন্টে কাজ করছি, যারা যারা নাইট এমার্জেন্সি করছে তাদের যথেষ্ট অসুবিধা হচ্ছে, কিন্তু তারা তো কিছু বলছে না।
হাত সরাও।
তাহলে প্রশাসন কেন জোর দেবে?
আমার ধরো।
প্রশাসন আগে আমাদের ন্যায় বিচার দিক। কেন তাদের তাদের জিনিসপত্র তাদেরকে না ধরে ডক্টরদের উপরে চাপ দিয়ে কি হবে? ডক্টর সুরক্ষিত নয়, পেশেন্ট সুরক্ষিত নয়, একটা সাধারণ মানুষ সুরক্ষিত নয়, সেখানে কি করবো? আমরা তো মানুষ, আমাদের মানুষ হিসেবে ট্রিট করুক, ভগবান করা দরকার নেই। আমাদের ঠিক মতো মানুষ হিসাবে তার একটা ন্যায্য বিচার পাবে, তবেই সবাই কাজে নামবে।
কে নেবে ভাই বুম?
এটার বেশি আমার কিছু বলার নেই।
মুভমেন্ট is justice, যেটা দেখে যেটাতে এত এভিডেন্স ট্যাম্পার্ড হয়েছে, যেটা সুপ্রিম কোর্ট নিজেই বুঝতে পারছে এবং বারবার করে কেউ ডিনাই করতে পারছে না, তাতে করে আমরা এটা বুঝতে পারছি যে জাস্টিস পাওয়াটাই আমাদের পক্ষে এক্সট্রিমলি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আর আমাদের আমাদেরই কলিগে যেটি অভয়া এখানে এইভাবে রেপ অ্যান্ড মার্ডার হয়েছে, আর তাকে জাস্টিস প্রোভাইড করতে এরা এতটা ফেলিয়ার, বাট তারা আমাদের সেফটি প্রোভাইড করবে বলে আমাদের আশ্বস্ত করছে। অথচ আমাদের যে স্টেট গভর্নমেন্টের পক্ষে যে যিনি লয়ার ছিলেন তিনি বলছেন সমস্ত সেফটি মেজার্স নাকি হয়ে গেছে, ইনিশিয়েটেড হয়েছে। অথচ আমি আমার ডিপার্টমেন্টে কোথাও সিসিটিভি ক্যামেরা ইনস্টল হতে নতুন করে দেখিনি, কোনো ডিউটি রুমস নতুন করে ক্রিয়েট হতে দেখিনি। এই তাহলে আমরা ফার্স্ট অফ অল আমরা বিচার পাবো কিনা সেটা জানি না, সেকেন্ড অফ অল আমাদের সেফটি মেজার্স এনশিওর নয়। শুধু কয়েকজন সিআইএসএফ এখানে পোস্ট করে দিলে, শুধু আরজি করে পোস্ট করে দিলে তো হবে না, সারা ওয়েস্ট বেঙ্গলের নানা হসপিটালে নানা ভ্যান্ডালিজম হচ্ছে, সেগুলোকে আগে দমন করা হোক, তারপরে তো উনি আমাদের কাজে ফিরতে বলবেন। উনি না জাস্টিস এনশিওর করতে পারছেন, না সেফটি এনশিওর করতে পারছেন, অথচ আমাদের কাজে ফিরতে বলছেন। কি করে বলছেন? যেখানে আমারই কপিজিটি এইভাবে রেপ অ্যান্ড মার্ডার হয়েছে, আমিও তো হয়ে যেতে পারি যে কোনো মুহূর্তে, তাহলে আমরা কাজে ফিরতে কি করে পারবো?
আজকে পুলিশের তরফে বলা হয়েছে তারা নাকি সম্পূর্ণ সিসিটিভি ফুটেজ দিয়েছে, কিন্তু সিবিআই বলছে তারা মাত্র চারটে ক্লিপিংস দিয়েছে অবশ্য সাতাশ মিনিটের।
এই ডিসক্রিপেন্সি গুলো প্রথম থেকে আছে বলেই আমাদের এই আন্দোলন চলছে। না হলে আমরা কলকাতা পুলিশের উপরে ভরসা করে থেকে যেতে পারতাম, যেটা আমরা পারছি না, কারণ আমরা জানি এভিডেন্স ট্যাম্পার্ড হয়েছে, আমাদের দৃঢ় ধারণা। না হলে আমরা সবাই ডক্টর, আমরা সবাই চাই কাজে ফিরতে এবং পেশেন্ট কেয়ার প্রোভাইড করতে, কিন্তু আমরা নিজেরা যতক্ষণ না সেফ ফিল করবো, আর সেফটি ফিল করাটা শুধুমাত্র খাতায় কলমে কিছু আমরা এটা করে দেবো, আমরা ওটা করে দেবো অ্যাসিওর করে দিলে হয় না। আর পেশেন্ট কেয়ার প্রোভাইডের ব্যাপারে যে মিথ্যে কথাটা বলা হচ্ছে, যে মিথ্যে ডেটা দেওয়া হচ্ছে, এতগুলো হসপিটাল আছে যেখানে শুধু সিনিয়র ডক্টরসরাই পোস্টেড, আমরা শুধু মেডিকেল কলেজে আমরা জুনিয়র ডক্টর, শুধু জুনিয়র ডক্টর ট্রেনিং, তাদের ওপর কি শুধু health care service provide, health care দাঁড়িয়ে থাকে? তাহলে আরো ডক্টর অ্যাপয়েন্ট করা হোক, সেটা তো গভর্নমেন্টেরও দায়িত্ব।
দেখুন, কার্ডিওলজি যেগুলো আর কি বলা হলো, কারণ এই মানে সবকটা সরকারি হসপিটালে আমরা জানি যে কার্ডিওলজি, রেডিওলজি এগুলো খুব গুরুত্বপূর্ণ একটা বিভাগ, কিন্তু এখানেও কিন্তু সিনিয়র ডাক্তাররা কিন্তু মানে পরিষেবা দিচ্ছে, কোনো কিছু কিন্তু বন্ধ নেই, সবকটা ডিপার্টমেন্টই খোলা আছে, তারা অ্যানজিওগ্রাফিও আর কি হচ্ছে। তাই জন্য এরকম কিন্তু নয় যে কোনো ডিপার্টমেন্ট, সব ডিপার্টমেন্ট বন্ধ আছে বা এগুলোতে পেশেন্ট পরিষেবা পাচ্ছে না। তাই জন্য হ্যাঁ, হতে পারে হয়তো যে প্রাইভেট হসপিটালসের ওপর আর কি চাপ পড়ছে, কিন্তু এরকম নয় যে সরকারি জায়গায় সব বন্ধ আছে, সরকারি জায়গায় সবই খোলা আছে। আমরা আর কি এখনো যোগদান করিনি, তাই জন্য সিনিয়র ডাক্তাররা অক্লান্ত পরিশ্রম করছে আর তারা কোনো পেশেন্টকেই বিনা চিকিৎসায় কিন্তু ফেরাচ্ছে না।
বিচার একটা দীর্ঘ প্রক্রিয়া, কতদিন আপনারা এই অবস্থান ধরে রাখতে পারবেন?
এটা আমরাও এটা আমরাও জানি না, এটা আমরাও মানে এক মাস ধরে আমরা অপেক্ষা করে আসছি, আরো আগামী দিনও আমরা অপেক্ষা করে থাকবো, কিন্তু বিচারটা যেন আমরা পেয়ে মানে থাকি আর বিচারটা যেন আমরা নিয়েই যাই। এটাই।
দেখুন, আমাদের কাজে যোগ না দেওয়ার যোগ না দেওয়ার কারণটা প্রত্যেকটা মানুষ একদম সমাজের নিচু স্তর থেকে একদম সমাজের উচ্চ স্তর অব্দি মানুষ কিন্তু বুঝতে পেরেছে। আমরা কিন্তু ঘরে বসে ছুটি কাটাচ্ছি না, আমরা আমাদের বন্ধুর সুবিচার চাই। তার সাথে কিন্তু কাজের সময় সে অলরেডি কাজে ছিল, চিকিৎসা করছিল, মর্মান্তিক রোগীদের সেবা করছিল, ওই সময় তার নিজের প্রাণটা তাকে খোয়াতে হয়েছে। তাহলে সেইটা কতখানি বড় ব্যাপার, সেই সেই পুরো সিনারিওটাকে বোঝার আমরা অবশ্যই সবসময় আবেদন রাখছি আমাদের প্রশাসকের কাছে, তারা যাতে বোঝে যে কেন আজকে আমরা রাস্তায়, এইটা যেন তারা একটু বোঝেন, আমাদের আমাদের জায়গায় এসে তারা একটু বোঝেন যে কেন আমরা রাস্তায়। এবং তারপরেও পেশেন্টদের ট্রিটমেন্ট কিন্তু আমাদের এখান থেকে অলওয়েজ হয়েছে। আমরা রাস্তায় থাকলেও, আন্দোলনে থাকলেও আমাদের সিনিয়র যারাই আছেন, স্যার ম্যাডাম, ওনারা কিন্তু অলরেডি ট্রিটমেন্ট চলছে, ওপিডি চলছে, ইমার্জেন্সি সব কিছুই চলছে।
আমাদের আমি আবারও মহামান্য আদালতকে এটাই বিনীত নিবেদন করব, একজন মেয়ে হিসাবে করব, আপনারা বিচার।
ব্যবস্থার দিকেও নজর দিন। মানে আজ এক মাস হয়ে গেল, আমরা তো এখানে আন্দোলনটা খুব কষ্ট করেই চালাচ্ছি, এমন তো নয় এখানে খুব মানে খুব আরাম করে আছি তা নয়। আপনি যেমন এই দিকটাও দেখছেন সেরকম বিচার ব্যবস্থার দিকেও নজর দিন, তাহলে হয়তো আপামর জনতা আপনার ওপর আস্থাটা হারিয়ে ফেলবে।
এই বিষয়ে বলবো, মুখ্যমন্ত্রী এক্ষুনি প্রেস কনফারেন্স করেছিলেন এবং বলেছে আপনারা চাইলে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসতে পারেন।
মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকে তো আমরা প্রথম দিন উনি যদি বসতেই চাইতেন তাহলে তো একদিন আমাদের সাথে এখানে এসে কথা বলতে পারতেন। আমরা তো এটাই মানে আশা রেখেছিলাম যে উনি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে মানে মুখ্য পজিশনে থেকে আমাদের সাথে কথা বলবেন, রাজ্যের অভিভাবক হিসাবে আমাদের সাথে কথা বলবেন। উনি আমাদেরও অভিভাবক, যিনি শহীদ হয়েছেন তিলোত্তমা তারও অভিভাবক, কিন্তু সেই ভূমিকায় আমরা তাকে দেখতে
তেইশ জনের মৃত্যু মৃত্যু আর ছ লক্ষ তেইশ জনের মৃত্যু আর ছ লক্ষ মানুষ পরিষেবা পায়নি, স্বাস্থ্য পরিষেবা পায়নি।
পরিবেশ পরিবেশ রোগীর রোগীকে পরিষেবা দেওয়ার জন্য, সুষ্ঠু পরিষেবার জন্য আমরা বিভিন্নভাবে বরাবর, আজ নতুন নয়, রোগী পরিষেবা সুন্দরভাবে করার জন্য, সুষ্ঠু পরিকাঠামো দেওয়ার জন্য, পর্যাপ্ত পরিমাণে পরিকাঠামো দেওয়ার জন্য এর আগেও বহুবার বহু আন্দোলনে আমরা এই পয়েন্ট হাইলাইট করেছি। আমরা বহুবার বিভিন্ন রকম দাবি রেখেছি যে আমাদের রোগী পরিষেবা চালানোর জন্য সুষ্ঠু পরিবেশ দিন, পরিকাঠামো দিন। এটা আজ নতুন নয়। আমি ওনাকে বলবো আপনি দেখুন চিকিৎসা ব্যবস্থার পরিকাঠামো কিভাবে আরো উন্নত করা যায়, যাতে করে কোনো জায়গাতে কোনো মৃত্যুই না ঘটে, কারণ মৃত্যু কখনো কাম্য নয়।
আপনারা কি তাহলে কাজে ফিরছেন আগামীকাল?
আমরা প্রাণ বাঁচাতেই এখানে আছি।
আপনারা কি তাহলে আগামীকাল কর্মবিরতি তুলে নেবেন?
আজকে আন্দোলনের কি মানে গতিপথ হতে চলেছে বা আমরা কিভাবে আন্দোলন চালাবো, কারণ এই আন্দোলন তো শুধু ডাক্তাররা এখন চায় তা নয়, এই আন্দোলন কিন্তু জনসাধারণ, জনগণ সবাই চায়। মানে আপনি দেখুন, মানে রিক্সা শ্রমিক তারাও রাস্তায় নেমেছে তাদের রিক্সা নিয়ে যে এই আন্দোলন যেন চলে, এই আন্দোলন ততক্ষণ অবধি চলে যতক্ষণ বিচার না পায়।
আদালত আদালতের কথা বলেছেন, ওনাদের যা বক্তব্য বলেছেন, কিন্তু গ্রাউন্ড রিয়েলিটি আমরা বলেছি যে আমাদের কাছে মানে আমাদের আমাদের মানে সিকিউরিটির জন্য আপাতত সিআইএস পার্সোনালসরা রয়েছে, কিন্তু নতুন সিসিটিভি লাগানো বা কিছু আমাদের ডিপার্টমেন্টে তো অ্যাটলিস্ট নতুন সিসিটিভি দেখি। তো এবার সকলে মানে আমরা জানি না যে নেক্সট আমরা কে ভিকটিম হতে চলেছি, we don't know.
তাহলে
তো
কোন জায়গা থেকে আপনারা আশ্বস্ত হতে পারছেন না?
কাজে যোগ
কারণ বিচার তো একটা দীর্ঘ প্রক্রিয়া।
বিচার একটা দীর্ঘ প্রক্রিয়া সত্যি কথা, কিন্তু এখনো অবধি আমাদের যে কটা দাবি ছিল সেই দাবিগুলোর সবকটা তো মানে সবকটা কি সেই দাবিগুলো পূরণের পথে কতদূর এগিয়েছে সেই জায়গা থেকেই আমরা আশ্বস্ত হতে পারছি না। আমরা বুঝতে পারছি না যে এরপরে আমাদের উপরে কি আসতে চলেছে।
রাজ্য বলছে যে তেইশ জনের মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত এই সময়ের মধ্যে এই আন্দোলন চলাকালীন।
এই সময় এই আন্দোলন চলাকালীন তেইশ জনের মৃত্যু হয়েছে।
আমরা
দেখুন, সিনিয়র ডক্টরসরা পুরো পুরো টাইমে যত ফেসিলিটি দেওয়া সেটা দিচ্ছিলেন, আর এখানে আর এখানে প্রোটেস্টে ছিলাম আমরা শুধুমাত্র জুনিয়র ডক্টর, এবং শুধু জুনিয়র ডক্টরদের স্ট্রাইকের জন্য এতজন মানুষের মৃত্যু হয়েছে, এতজনের ট্রিটমেন্ট ডিনাইড হয়েছে, এতগুলো যে কথা আসছে, এটা কতটা মানে এটাও একটা প্রশ্নমূলক কথা।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.